আপনাদেরকে আজকে একটা নতুন রেসিপি শেখাবো, যাদের খুব তাড়াতাড়ি ঠান্ডা লেগে যায় বা কাশি সর্দি হয়। সব সময় তো ওষুধ খাওয়া সম্ভব হয় না, তো আপনারা যদি এই পদ্ধতিটা কয়েকদিন ব্যবহার করেন তাহলে আপনাদের ঠান্ডা লাগা ভালো হবে। তো প্রথমে জল দেব, তারপরে এই যে এখানে তুলসী পাতা দিয়ে দিব, তারপরে আদা একটু ছেঁচতে হবে, তারপরে এটা এটা বাসক পাতা, বাসক পাতাটা এখানে দিয়ে দিব, এটা লবঙ্গ, গোলমরিচ। দিয়ে এগুলো ফুটাতে হবে। এবার এটা যখন ফুটবে তখন এটাতে চায়ের পাতা দিয়ে দিব। এটাকে আবার ভালো করে ফুটাতে হবে। এটা যখন ফুটবে এটাতে চায়ের পাতা দিয়ে দিতে হবে, দিয়ে ভালোভাবে ফোটাতে হবে। এবার এটাতে চিনি দিয়ে দিতে হবে, আপনাদের যতটুকু খাওয়াবেন ততটুকু চিনি দিতে হবে। এটা একটু নাড়বেন। এবার কিছুক্ষণ ফোটার পর আপনারা নামিয়ে ফেলবেন। এবার এটাকে ছেঁকে নিতে হবে, দিয়ে পরিবেশন করবেন। আশা করি এটাতে আপনাদের সমস্যা মিটবে। ভালো থাকবেন সবাই, কথা হবে আবার পরের ভিডিওতে।